সাক্ষাৎ দর্শন করছেন আর শাস্ত্রে কলম দিলেন। কি বললেন? ওগো মানবীর হজরে বহু ভেল
বহু ভেল
ও রাঙা নয়নে বহে
বহে
তপত হিল
তপত হিল।
মান বিরহ জরে বহু ভেল ভর। এখনো পর্যন্ত মান, সেই মান করে বসে আছে আমার গৌর সুন্দর। বিরহ জ্বর বলছে, দেখো আজকে গৌরাঙ্গ মহাপ্রভু কাঁদছেন, ওরাঙা নয়নে বহে গোড়ার তপত হিল। একটু আগে বললাম না, গোড়ার নয়ন বাড়ি ভেসে যাচ্ছে পতিত পাবনী মা গঙ্গা। তা নয়নে আজকে অবিরত গঙ্গা বরিশন হচ্ছে কেন? পার্থিব জগতে আমরাও কাঁদি মা। আমরা কখন কাঁদি জানো? আমাদের যখন দুঃখ হয়, কষ্ট হয়, কেউ ধনের অভাব, কারো জনের অভাব, কারো বা আবার মাথা থোবার জায়গা নেই, ঘর দুয়ার থাকে না, সেই দুঃখে আমরা ভগবানের কাছে কাঁদি, তাই না? যে প্রভু আমার এত কষ্ট, এত দুঃখ। কেউ আবার প্রিয়জন চলে গেলে সেই দুঃখে কাতর হয়ে কাঁদে। কিন্তু আজকে আমার গৌর সুন্দর কাঁদছে। প্রদীপটা পুড়ে যাচ্ছে, মায়েরা একটুখানি তুলে দিন, না হলে একটু তেল দিয়ে যান প্রদীপটাতে। হরি বল। তাহলে প্রথম কারণ হলো শ্রী রাধায় প্রণয় মহিমা, রাধারানীর প্রেমের মহিমাটি কেমন, এটা হলো এক নম্বর কারণ। আর দ্বিতীয় কারণ কোনটি? কৃদ্দি শোভানই বা সাধ্য, অর্থাৎ আমার এই ভুবন ভোলানোর উপমাধুর্যটা কেমন এটা ভগবান নিজে জানেন আমা। তাই বললেন এটা দ্বিতীয় অভাব। আর তিন নম্বর অভাব কোনটি? সৌখাং চাষা মদনু ভবতু। অর্থাৎ আমার ভুবন ভোলানোর উপমাধুর্য দর্শন করে আমার শ্রীমতী রাধারানী এবং তার সখীরা যে কি সুখ পায়, সেই সুখটাই বা কেমন, এটি হলো তৃতীয় অভাব। তাই বললেন মহাজন, বললেন এই লোভের বশবর্তী হয়ে শচীদেবীর গর্ভরূপ সিন্ধু মাঝে অবতীর্ণ হলেন আমার গৌরাঙ্গ রূপ চাঁদে। তাই তো মহাজন বলছে, দেখো আজ আমার শ্রীধাম নবদ্বীপ নদিয়া মাঝে কে এসেছে?
না আমার গৌর সুন্দর এসেছে, তাই না? বলছে তোমরা ভালো করে চেয়ে দেখো, এই নিতাই গৌর এসেছে আমার সোনার নদিয়াতে, সকলে মিলে আমরা দর্শন করব। আজকে সেই শ্রীধাম নবদ্বীপ মাঝে যাব, মহাপ্রভু এসেছেন, তার পদাঙ্কৃত ভূমিতে আমরা গমন করব সকল ভক্তবৃন্দকে সঙ্গে নিয়ে। আজকে আমরা শ্রীধাম নবদ্বীপ মাঝে যাব, কেমন? আজকে মহাজন বলছে ওই দেখো আজকে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কেমন সুন্দর সুরধ্বনির তীর আলো করে সোনার গৌরাঙ্গ চরণে সোনার নপুর পায়ে দিয়ে আজকে সুরধ্বনির তীরে কেমন ভাবে প্রভু আমার নাম সংকীর্তনে মাতোয়ারা হয়েছে। চলো আমরাও সবাই সেই রূপ দর্শন করে আসি। ওই না সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরিল সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারা
হরি বল হরি বল।
সোনার নপুর দিয়া পা, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না গরিল সুন্দর গৌরাঙ্গ রায়।
নারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরি বল হরি বল।
উলুধ্বনি মায়েরা উলুধ্বনি।
এ যে সুন্দর ওগো সুন্দর, ওই না সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরিল সুন্দর গৌরাঙ্গ রায়।
সুন্দর হয়ে যে সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই না সুরধ্বনির কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
প্রেম সে বলো হরি বল।
ওই সুরধনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরি বল হরি বল।
আজকে গৌরাঙ্গ মহাপ্রভু নৃত্য করছে সুরধনির তীরে মা। তাই মহাজন দর্শন করে কি বলছে দেখো, ওগো সুন্দর নয়নে চাহে গোরা যারে পানে গো,
ওগো সুন্দর নয়নে চাই গো রাজার পানে গো,
ও তার দেহ তুইয়া, ও তার দেহ তুইয়া, ও তার দেহ তুইয়া মনটা লইয়া যায় নগরীর সুন্দর গৌরাঙ্গ রায়।
ওই না সুরধনের কিনারায় সোনার নপুর দিয়া পায়, নাচে না করি গো সুন্দর গৌরাঙ্গরা।
ওই সুরধনের কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
নাচে না করিল সুন্দর গৌরাঙ্গ রায়,
আমার নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়,
ও আমার সুন্দর গৌরাঙ্গরা,
আমার সুন্দর গৌরাঙ্গ রায়।
আমার সুন্দর গৌরাঙ্গরা।
প্রেম সে বলো নিতাই গৌর হরিব। আজকে সেই রাধা ভাবে ভাবিত হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু কাঁদছেন। এদিকে মহাজন কি বলছে জানো? আমার আরে মোর আরে মোর
আরে নিরে গারে নিরে গারে নিরে সা, আ আ আরে মর, আরে মর,
গৌরাঙ্গ চা
আরে মর, আরে মর, আমার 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 গৌরাঙ্গ চা
ওই না কারুর নয় রে,
কারোর নয় রে,
গৌর আমার কারুর নয় রে,
কারোর নয় রে,
একা গৌরী আমা বইয়ার কারুর নয় রে,
একা গৌ আমার বইয়ার কারো নয় রে,
একা গৌরী আমা বইয়ার কারুর নয় রে,
একা গৌর আমার হইয়া কারোর নয় রে।
ও গো একা গৌর আমার বইয়া কারো নয় রে।
একা গৌরী আমা বইয়ার আবেশে না গরি বলে।
বলি একা গৌর আমার বয়ার,
নিতাই গৌর হরিব।
আবেশে গৌর হয়ে, ওই আবেশে গৌর হয়ে, আবেশে গৌর, ওই আবেশে গৌর হরে।
একা গৌর আমার বয়ার, বলি একা গৌর আমার বয়ার, বলি একা গৌর আমার বয়ার, বলি কারো নয় রে। আবার শ্রী গৌরাঙ্গ চা আ।
কোন এক ভাগ্যবতী নদে নাগরী অপরে এক নাগরীকে বলছে, নাগরী রে। ওমা নদিয়ার মাঝে এক নাগরী অপর নাগরীকে ডাকছে, ডেকে বলছে, ও নাগরী। বলে নাগরী নাগরী বলছে, নাগরী কারা গো? চেনো তোমরা নাগরী কাদের বলে জানো? ও মায়েরা, বলি নাগরী কারা গো?